নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। চিকেনের তো আমরা অনেক রকম রেসিপিই বানিয়ে থাকি, তবে আজকে বানাবো অসাধারণ স্বাদের ভীষণ সহজ একটা রেসিপি, আর সেটা হলো ব্রকোলি চিকেন। তো এই ব্রকোলি চিকেন বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, যেটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি খানিকটা ব্রকোলি কেটে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে চিকেন স্টক। এরপরে এই চিকেন স্টকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিলাম আমি মধু, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই সব কিছু আমি চিকেন স্টকের মধ্যে ভালো করে গুলে এটাকে রেখে দিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। এখানে আমি অলিভ অয়েল দিয়ে দিলাম দুই চামচ। এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি ধুয়ে রাখা চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চিকেনগুলো কিন্তু কোনো রকম ম্যারিনেট করার প্রয়োজন নেই। তো চিকেনগুলো দিয়ে আমি উল্টে পাল্টে চিকেনগুলোকে হাই ফ্লেমে দিয়ে কয়েক মিনিটের জন্য চিকেনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো চিকেনটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এরপরে এই চিকেনগুলোকে আমি একে একে তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। এরপরে ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম আবারও তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ কুচো কুচো করে, আর দিয়ে দিলাম তিনটে চারটে কাঁচা লঙ্কা আমি স্লেট করে রেখেছিলাম, তো সেই চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি কয়েক মিনিটের জন্য পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু খুব লালচে করে ভাজার প্রয়োজন নেই, ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভাজলেই চলবে। এরপরে যে ব্রোকলিগুলো আমি রেখেছিলাম সেই ব্রোকলিগুলো আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এবার এটাকেও আমি একটুক্ষণ ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু ভীষণ সহজ আর খুব চটপট হয়ে যায়। তো ব্রোকলিটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে ভেজে রাখা চিকেনগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। তবে নুনটা এখানে আন্দাজ মতো আমি বুঝে দিয়েছি, যেহেতু আমার চিকেন স্টকের মধ্যে নুন ছিল আমি সেই আন্দাজ মতো এখানে নুন দিয়ে দিয়েছি। এবার এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। তো সবটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে চিকেন স্টকটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কয়েক মিনিটের জন্য। তো প্রায় সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেনগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ব্রোকলি তো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা স্প্রিং অনিয়ন। তারপরে ভালো করে নেড়েচেড়ে আরও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে গ্রেভিটাকে একটু ঘন করে নেব, আর তাহলেই কিন্তু আমার ব্রকোলি চিকেন একদম রেডি হয়ে যাবে। এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, স্টিম রাইস তো ভালোই লাগে, এছাড়াও কিন্তু স্টিকি রাইস দিয়েও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। তো ব্রকোলি চিকেন আমার একদম রেডি। এরপরে আমি এটাকে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য, আর একটু গার্নিশ করে দিচ্ছি স্প্রিং অনিয়ন দিয়ে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ব্রকোলি চিকেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।